দর্শক, এবার প্রীতি ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ শক্তিশালী মরক্কো। দর্শক, এবার আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আফ্রিকান প্রতিপক্ষ মরক্কোর বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, কিছুদিন আগে আর্জেন্টিনা প্রীতি ম্যাচে মাঠে নেমেছে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে। মূলত নিজেদেরকে ঝালিয়ে নিতে এবং ইয়াং খেলোয়াড়দের পরীক্ষা করার জন্য এই ম্যাচগুলোর আয়োজন করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। যে কারণে কঠিন প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ না খেললে বোঝা যাবে না আর্জেন্টিনার শক্তিমত্তা। দর্শক, যে দুই ম্যাচে আর্জেন্টিনা মাঠে নেমেছে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে, সে দুই দল আর্জেন্টিনার ডিফেন্স এবং আক্রমণ ভাগের পরীক্ষা নিতে পারেনি, কেননা আর্জেন্টিনার তুলনায় দুর্বল টিম ছিল তারা। যে কারণে লিওনেল স্কালোনি চান কঠিন শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে প্রীতি ম্যাচ আয়োজন করতে। সে কারণে এবার আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন আফ্রিকান এবং ইউরোপিয়ান এই দুটি মহাদেশের টিমের সাথে প্রীতি ম্যাচ আয়োজন করতে চায়। এবার আর্জেন্টিনার বিভিন্ন সংবাদ মাধ্যম জানাচ্ছে আর্জেন্টিনা আফ্রিকান একটি টিমের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে চলেছে, যে আফ্রিকান দলটি হতে চলেছে মরক্কো। দর্শক, মরক্কো বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী দল, যারা কিনা 2022 বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত গিয়েছে এবং চমক দেখিয়েছে। তাছাড়া তারা সম্প্রতিও দুর্দান্ত পারফরমেন্স করছে, যে কারণে আর্জেন্টিনা বনাম মরক্কোর এই ম্যাচটি হলে আর্জেন্টিনার শক্তিমত্তা বোঝা যাবে ভালো মতো। কেননা সামনের বছর বিশ্বকাপের আগে শক্তিশালী কঠিন প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ না খেললে বিশ্বকাপে খারাপ পারফরমেন্স করতে পারে আর্জেন্টাইন ফুটবলাররা। যে কারণে এখন থেকে বিশ্বকাপের জন্য প্রস্তুতির অংশ হিসেবে শক্তিশালী দলগুলোর বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে হবে আর্জেন্টিনা। আর সেই কারণেই আফ্রিকান দল হিসেবে মরক্কোর বিপক্ষে মাঠে নামতে পারে আর্জেন্টিনা। দর্শক, এই ম্যাচটির এখনও কোনো চূড়ান্ত তারিখ প্রকাশ না হলেও সময়সূচি প্রকাশ পেয়েছে। এই ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে আগামী মাসে, অর্থাৎ নভেম্বরে। আগামী মাসে নভেম্বরের উইন্ডোতে নভেম্বর মাসের শেষের দিকে এই ম্যাচটি মাঠে গড়াতে পারে। সেই সময় মরক্কোর কোনো ম্যাচ না থাকলে এবং তারা আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রস্তাবে সম্মতি জানালে এই ম্যাচটি মাঠে গড়াবে। দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হলে আগামী মাসের শেষের দিকে অনুষ্ঠিত হতে পারে। আপনার মতে আর্জেন্টিনা কি শক্তিশালী মরক্কোকে হারাতে পারবে এই ম্যাচে? এই ম্যাচটি অনুষ্ঠিত হলে কে জিতবে বলে আপনার মনে হয়, মরক্কো নাকি আর্জেন্টিনা? কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন।